হামতুল্লাহ আবার একজন ভাই প্রশ্ন করেছিলেন যে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে অন্যের ছবি পোস্ট করা সম্পর্কে এটা জায়েজ কিনা এ ব্যাপার তিনি জানতে চেয়েছিলেন আমাদের প্রথমে জানতে হবে যে এই যে ছবি ক্যামেরার যে ছবি এই ছবি কিন্তু আল্লাহ সাল্লাহ সাল্লামের জামানায় ছিল না সেজন্য এই সম্পর্কে কোনো সরাসরি কোনো দলিল পাওয়া যাবে না এই সম্পর্কে কোনো সরাসরি দলিল পাওয়া যাবে না কিন্তু আল্লাহ তলসল্লাহ সাল্লাম আমাদের জন্য ইশতেহাদকে অবশিষ্ট রেখেছেন বাকি রেখেছেন তো আমরা যে সমস্ত হাদিসে ছবি অঙ্কন করা হারাম বলে উল্লেখ করা হয়েছে এবং চরম শাস্ত্রের বিধান দিয়েছেন আল্লাহ যে কাল কায়ামতের মাঠে যে ব্যক্তিরা ছবি অঙ্কন করে অর্থাৎ কোনো জীবিত প্রাণীর ছবি অঙ্কন করে গাছপালা নয় নদী নদী নালা নয় জীবিত প্রাণীর জীবিত প্রাণীর ছবি অঙ্কন করে কাল কায়ামাতের মাঠে সেই সমস্ত ব্যক্তিদেরকে উঠিয়ে বলা হবে যে তুমি যে সমস্ত জিনিসের ছবি অঙ্কন করতে সেই সমস্ত জিনিস হচ্ছে এইগুলি তোমরা এখন এদেরকে প্রাণ দাও তো মানুষের পক্ষে সম্ভব নয় কোনো জীবজন্তুকে বা কোনো মানুষকে প্রাণ দেওয়া তো তাদেরকে শাস্তি দেওয়া হবে সেই জন্য তো এই হাদিসগুলোর উপর আমরা ইজতেহাদ করে কেয়াস করে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে এই যে ক্যামেরার ছবি এগুলোও জায়েজ নয় কিন্তু যেহেতু বর্তমান পরিস্থিতিতে এমন জায়গাতে পৌঁছেছে যে আপনি এই ছবি ছাড়া চলতে পারবেন না আধার কার্ড ভোটার কার্ড আপনার প্যান কার্ড জাস্ট মানে অ্যাডমিট যাবতীয় যত রকমের ডকুমেন্টস রয়েছে প্রত্যেকটা ডকুমেন্টসে আমার আপনার ছবি লাগবে মাস্ট ওরূপভাবে আপনি ফেসবুকের মাধ্যমে দায়াত্ব কাজ করছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে দায়িত্ব ব্যাগের কাজ করছেন আপনার আইডেন্টিফায়ার জন্য আপনার পরিস্থিতির জন্যে আপনাকে চেনার জন্য একটা ছবি আপনি প্রোফাইলে দিলেন এগুলো কোনো নয় তো আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে ছবি অঙ্কন করা যেটা সেটা আমি টোটালেই হারাম সেটা টোটালেই হারাম ক্যামেরার যে ছবি সেই ছবির মধ্যে সেই ছবিগুলো অতটুকু যায় যতটা আপনাদের প্রয়োজন ক্যামেরার যে ছবি মোবাইলে হোক বা ক্যামেরাতে হোক ওই যে ছবিগুলো হয় এগুলো অতটুকু যায় যতটা প্রয়োজন প্রয়োজন ছাড়া যে সেলফির যে জামানা এসেছে বর্তমানে না নামাজ পড়তে পড়তে সেলফি কবরে নামান হচ্ছে বা সেলফি কুরবানির গোষ্ঠে সেলফি খুদ্ সেলফি মুখ হাত পা বেঁকিয়ে নাক মুখ বেঁকিয়ে এমনভাবে ছবিগুলো ওঠে মানে আল্লাহ তালা যে সৃষ্টি সেটাকে তারা পরিবর্তন করে দেয় তো এরকম এগুলো চরম হারাম এগুলোই চরম হারাম তো বৈধ অতটুকু যতটা প্রয়োজন তো এটা হচ্ছে আপনার জন্য আমার জন্যে তো সেখানে অন্য ছবি পোস্ট কি দরকার ভাই যদি আপনি ফেসবুকের মাধ্যমে মাধ্যমে দাতবেগের কাজ করছেন তো ছবি পাঠিয়ে বা পোস্ট ছবি পোস্ট করে কোন দাঁতাবের কাজ হয় ভাই তো সেই জন্যে যতটা সম্ভব এইরকম ছবি ওঠানো বা পোস্ট করা থেকে বেঁচে থাকা দরকার প্রয়োজন মোতাবেক দু একটা ছবি আপনার ডকুমেন্টসের জন্য লাগছে আপনি ফেসবুকে প্রোফাইল প্রোফাইল দিচ্ছেন হোয়াটসঅ্যাপে দিচ্ছেন এতে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ তবে যতটা সম্ভব এই এই জিনিস থেকে বেশি থাকা হবে বেশি উত্তম এবং আমার জন্য কল্যাণকর হবে এবং চেষ্টা করতে হবে যেহেতু অন্য ছবি আমাদের পোস্ট করে আমাদের প্রয়োজন নয় সেজন্য এ থেকে আমাদের বেশি থাকা বেশি উত্তম হবে বাকি আল্লাহ হাজার আইন আল্লাহ আহ আসসালামু আলাইকুম বরহমুল্লাহ বরক